Hello guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমি প্রথম পেমেন্টটা আজকে পেয়ে গেছি। তো সবই তোমাদের ভালোবাসা সাপোর্টের জন্য হয়েছে। কত পেলাম, এটাকে কী কী করবো সেটা তোমাদেরকে সব পুরোটাই জানাবো। আর প্রথমে তো তোমাদের সবাইকে thank you, তোমরা সাপোর্ট আর ভালোবাসা না দিলে আমি এই পর্যন্ত পৌঁছাতে পারতাম না। কেননা তোমরা সবাই জানো আমি তিন মোটামুটি দুটো চ্যানেল আমি বন্ধ হয়ে গিয়েছিল, মানে বন্ধ করে দিয়েছি। কোনোটায় সাবস্ক্রাইবার পুরো হয়েছে তো ওয়াচ টাইম পুরো হয়নি, কোনোটায় সাবস্ক্রাইবার ওয়াচ টাইম পুরো হয়েছে তো সাবস্ক্রাইবার পুরো হয়নি। লাস্ট আমি তোমাদের ভালোবাসায় আর সাপোর্টের জন্য এই চ্যানেলটাকে আমি গ্রো করতে পেরেছি। আর গ্রো করার সাথে সাথে আমি যে ফার্স্ট পেমেন্টটাও পেয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই চ্যানেলটার সাথেও অনেক ঘটনা ঘটেছিল যে চ্যানেলটা মনিটাইজেশন করার সময় অনেক প্রবলেম ফেস করতে হয়েছে, ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করার সময় অনেক প্রবলেম ফেস করতে হয়েছে। তো ফাইনালি আমি তিন চার মাস পরেই পেমেন্টটা আজকে তুলতে পারলাম। সবই তোমাদের ভালোবাসা আর সাপোর্টের জন্যই এইটা সম্ভব হয়েছে। তো আজ আমি খুবই খুশি। যখন আমি চ্যানেলটা মনিটাইজেশন করি তখন একবার খুশি হয়েছি, আর আজকে তো আমি ভেরি ভেরি হ্যাপি। কেননা সোশ্যাল মিডিয়ায় টাকা ইনকাম করাটা খুশিটা একটা আলাদা। তো অনেক দিন ধরে চেষ্টা করছিলাম পেমেন্টটা কবে আসবে। তো চলো কত পেলাম তোমাদের আগে প্রথমে দেখিয়ে দিই, তারপরে কথাটা আরও কথা বলবো তোমাদের সাথে। আর যেহেতু আমি মুখে বলতে পারবো না, তোমরা দেখে নাও কত পেমেন্ট পেলাম। যেহেতু ইউটিউবের কিছু ক্রাইটেরিয়া আছে যে লাইভে কিছু করা যায় না, তাই তোমাদের সাথে তোমরা একবার দেখে নাও কত পেলাম। নিশ্চয়ই দেখলে কত পেলাম। তো এইটাই না, আর অল্প কিছু আছে, পুরোটা যেহেতু তুলিনি, মোটামুটি বলতে পারো মানে বলবো না, কিছুটা আছে আর কি। তো তোমরা ভাবতে পারো কত টাকা ঢুকেছে। ইউটিউব চালানোর জন্য প্রথমে অনেকে খরচা করে ইউটিউব একটা ছোটোখাটো মিনিমাম একটা ইউটিউব সেট আপ বানাতেই হয়, তবেই হয়। তো অনেকে বলে যে ইনভেস্ট করতে হয় না, ইউটিউবে কোনো ইনভেস্ট করতে হয় না। অবশ্যই যে কোনো ব্যবসায় একটা ইনভেস্ট লাগেই, চাই ছোটো চাই বড় ইনভেস্ট। ইউটিউবে একটা ছোটো ইনভেস্ট করলেই সাকসেস হওয়া যায়, কেননা ইনভেস্ট এত বড় না যে খুব একটা বড় ইনভেস্ট করতে হবে। একটা ট্রাইপড তো লাগবেই তোমার, একটা তো মোবাইল লাগবেই, আর যদি সম্ভব হয় একটা রিং লাইট। রিং লাইট যদি নাও কেন, বাড়িতে এখন তো সবার বাড়িতে লাইটের সুবিধা আছে, তো একটা ট্রাইপড একটা মোবাইল তো লাগেই। তো আমি একটা নর্মাল হ্যান্ডসেট দিয়ে চ্যানেলটাকে শুরু করি, একটা ভাঙড়ি সেট বললেই পারতো। যখন চ্যানেলটা মনিটাইজেশন হয় তখন আমি একটা স্যামসাংয়ের সেট কিনি, এখন যেটা বর্তমানে আমি ভিডিও বানাচ্ছি। তো আর একটা কথা বলবো বন্ধুরা, সব থেকে তোমরা যদি কেউ সবাই ইউটিউব চালাও কেউ, মানে সব থেকে কোন ব্যাংকটা ভালো সেটাই তোমাদের সাথে আজ কিছু আলোচনা করব। S B I, State Bank, I C I C I bank, Baroda bank, H D F C bank. সব থেকে ফার্স্ট পেমেন্ট আসে যেটা তোমাদের এইচডিএফসি ব্যাংকে। আমার মোটামুটি তিন চার দিনের ভেতরে পেমেন্টটা ঢুকে গেছে, তিন চার দিনও লাগেনি, মানে দুদিনের ভেতরে পেমেন্টটা পেয়ে গেছি। তো তোমরা যখন চ্যানেলটাকে মনিটাইজেশন মনিটাইজেশন হওয়ার পরে তোমার কি বলে অ্যাকাউন্ট সাবমিট করবে, ব্যাংকের অ্যাকাউন্ট সাবমিট করবে, একটা সুইফট কোড ব্যাংকের থেকে দেয়, এটা ব্যাংক নিতে ভুলো না, সুইফট কোডটা পাক্কা দরকার। ব্যাংকে যাবে, ব্যাংকে গেলেই বলবে আমার একটা বাইরের থেকে পেমেন্ট আসবে, ওদের কাছে বলতে হয় কী কারণে লাগবে, বাইরে থেকে পেমেন্ট আসবে আমার সুইফট কোডের দরকার, তো তখন ওনারা সুইফট কোডটা দিয়ে দেয়। আর প্যান কার্ড তো পাক্কা দরকার। যদি কেউ তোমরা কেউ ইউটিউব চ্যানেল খুলে থাকো, ভাবছো আমার পেমেন্ট আসতে আসার টাইম হয়ে গেছে, মনিটাইজেশন হয়ে গেছে, তো এক এক তো সুইফট কোড, ব্যাংক অ্যাকাউন্ট আর হচ্ছে প্যান কার্ড পাক্কা রাখবে, প্রথমেই বানিয়ে নেবে, এই তিনটে একান্ত দরকার। আর কিন্তু আমার আমার এই পেমেন্টটা আরও তাড়াতাড়ি আসতো, প্যান কার্ডের জন্যে আটকে গিয়েছিলো। তো প্যান কার্ডটা আমার তো ছিল, প্যান কার্ড ছিল না বলা ভুল, প্যান কার্ড তো আমার ছিল। তো প্যান কার্ডটা মানিব্যাগে যেহেতু রাখতাম, মানিব্যাগে ঘষে ঘষে ওপরের যে ছবিটা আমার মানে মুছে গিয়েছিল আর কি। তো ওর জন্যে পেমেন্টটা আসতে লেট হয়ে গিয়েছে, নাহলে আরও তাড়াতাড়ি পেমেন্টটা পেতাম। আর যেহেতু আরেকটা খুশির খবর আছে, সেকেন্ড পেমেন্টটাও খুব তাড়াতাড়ি চলে আসবে। স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে সেকেন্ড পেমেন্টটা কবে আসবে। তো সেকেন্ড পেমেন্টটাও মোটামুটি আসবে ওই এই মাসের মধ্যেই আসবে। তো জানো, যেটা পাই সেটাই, মানে সোশ্যাল মিডিয়া থেকে যেটুকু পাচ্ছি, যেটুকু ইনকাম করতে পারছি, এটাই বড় খুশি। একটা সার্ভিস করে একটা ইউটিউব চ্যানেল চালানো এতটা সম্ভব হয় না। আমার যে রেস্ট টাইমে, এই রেস্ট টাইমে আমি এটাই করছি। এই একটা সোশ্যাল মিডিয়ায় সবাই যদি মনে করে খুব আসানিসে টাকা ইনকাম হয়, এত ইজিতে টাকা ইনকাম করা যায় না। অনেক টাইম দিতে হয়, অনেক খাটতে হয়। প্রথমে তো খুবই খাটতে হয়, চ্যানেলের পেছনে খুবই লেগে থাকতে হয়, প্রথম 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 খুবই খাটতে হয়। তো যাই হোক, আর সবই তো তোমাদের নিজের খাটনি কিছু না, সব তোমাদের সাপোর্ট ভালোবাসায় এটা সম্ভব হয়েছে, আজ আমি এখানে পৌঁছেছি। তো যাই হোক, আজ আমি খুব খুশি। একটু লেট পেমেন্টটা পেতে লেট হয়েছে, তাও কোনো অসুবিধা নেই, পেয়েছি তো। একটা জানো, আমি একটা সার্ভিস করি, আমি সব ভিডিওতেই বলে ডিফেন্সের সার্ভিস করি। তোমরা জানো ডিফেন্সের কত টাফ ডিউটি হয়, চব্বিশ ঘন্টা ডিউটি করতে হয়। তো এর ভেতরেও একটা যেটুক সাকসেস, এটা আমার কাছে অনেক। ইউটিউবে লাখ টাকা কামানোর দরকার নেই, যেটুক পাই এইটুকু অনেক। আর জানো বন্ধু, আরেকটা কথা বলছি, ওই টাকাটা আমি পুরো টাকাটাই নেব না, কিছু টাকাটা আমি মেন ব্যাপার, আমি একটা গ্রামের ছেলে, ছোটোবেলায় খুব কষ্ট করে মানুষ হয়েছি, তো খুবই গরিব ছিলাম আমরা। চলো এটা এই সম্বন্ধে আরেকদিন তোমাদের সাথে আলোচনা করব। তো কষ্টটা কি আমি বুঝি, কলকাতায় এমন এমন লোক আছে, জানো তো, কলকাতায় কেউ কাউকে দেখে না, এক নাম্বার তো কেউ কাউকে দেখে না। বর্তমানে তো কলকাতায় থাকি, তো কিছু গরিব লোক দোকানে মার্কেটে বসে থাকে, ভিক্ষা করে আর কি। তো ওদেরকে আমি কিছু সাহায্য সহযোগিতা করব। এমনি ইউটিউব চ্যানেল থাকার আগেও আমি করতাম, যেহেতু যেটুকু পারতাম করতাম, কিন্তু কোনোদিন সোশ্যাল মিডিয়ায় দেইনি। তো এইটাও খালি একটা ভিডিও তোমাদেরকে দেখাবো, কি দিলাম, ওদের কি হেল্প করছি, এটাই তোমাদের দেখাবো। আমি যেহেতু সোশ্যাল মিডিয়ায় সামনে আসিনি এইসব এইসব নিয়ে, তো তো আমি আজ খুব খুশি, খুব খুশি। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। আর ব্লগ ভিডিও তো বানাতে বানানোর টাইম পাই না বন্ধুরা, যেটুকু টাইম পাই ওই শর্ট ভিডিও বানিয়ে দিই, বট ভিডিও একটু লেটেই আসে। তো সবাই ভালো থেকো, খুব তাড়াতাড়ি বট ভিডিও আবার আসবে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করো, সুন্দর একটা কমেন্ট করে দিও দাদার জন্যে। আর তোমরা কেমন আছো, কোথা থেকে ভিডিওটা দেখছো, একবার কমেন্ট করে দেবে। ভালো থেকো, নমস্কার।